তুমি যদি নাগিন হও আমি নাগরাজের মতো ছবল দিমু, আর তুমি যদি ছেঁকা দাও মেরি অ্যান্ডারসন বারে গিয়া মাল খায় ভরপুর পিনিক লমু।
তোমার ছবি এখনো গ্যালারিতে আছে, অথচ বাবা মার একটা ছবিও খুঁজে পাওয়া যাইব না। এখনো কি বুঝো না তোমার চাইলেও ভোলা যাইব না?
তুমি পরের জন্মে আবার আমার হয়ে আসিও, আমি ছেড়ে দিয়ে বুঝিয়ে দেব হারানোর যন্ত্রণা কত ভয়ঙ্কর ছিল।
আমি তোমারে ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, কোনো দিন বন্ধু ভুলতে পারবো না।
জন্ম থেকেই কপাল পোড়া, তুমি এসে বুকটাও পোড়ালে, ভালোবাসা স্বপ্ন দেখায়া বোকা বানায় হারায় গেলে।
নাম বলবো না, কারণ প্রিয় মানুষটা এখন অন্য একজনের সংসার করে। অনেক স্বপ্ন দেখাইছিল আমায়, বলছিল আমারে না পাইলে নাকি সে মইরা যাবে।
চুল কাইটটা ফালাই দিছি দেখা যে ক্যারেক্টার চলে গেছে এমন কিন্তু না। আমি আমার চুল ফালাই দিছি, ক্যারেক্টার না।
মা, তুই ফোন দিছ?
আরে আমারে আমার পোলার সাথে কথা কইতে কে আটকাইবো? তুই আসছ কই?
জসিম ভাইয়ের চার আড্ডা থেকে একটু দূরে আছি।
হাজাইরা কথা কইস না, এটা আমারে গতি না, তুই থাকস কই?
আরে মা, তোমার মনে থাকি, আর আমার ঠিকানাই আছে কোথায়?
माँ, तूने फोन किया?
अरे मुझे मेरे बेटे से बात करने से कौन रोक सकता है? तू है कहाँ?
गब्बर के अड्डे से कोसों दूर।
बेकार की बातें करवा लो, ये नहीं बताएगा कि रहता कहाँ है।
अरे माँ, तेरे दिल में रहता हूँ और मेरा ठिकाना कहाँ?
কষ্ট যতই হোক না কেন টাকা কামাতে হবে, কারণ গরিব ঘরের মেয়েদেরকে সব ছেলেরাই বিয়ে করে, কিন্তু গরিব ঘরের ছেলেদেরকে কেউ পাত্তাও দেয় না।
ওরা কয় সঙ্গ দোষে নাকি লোহা ভাসে।
আমি কই প্রেমিকা না, বন্ধুরাই সত্যিকারের ভালোবাসে।
মেটাবো একে একে আছে রে যত তোর দাবি, পাবি সবই তো পাবি। হো পাবি সবই তো পাবি।
মন কাড়িলা তুমি আমার প্রাণ কাড়িলা সাথে, ফুলের সাথে করে খেলা ভ্রমর দিবস রাতে।
হাসি খুশি থাকি বলে দুঃখ নেই ভেবো না, মধ্যবিত্ত ঘরের সন্তান আমরা, ভিতরে কষ্ট জমা থাকলেও শোনার মানুষ নেই, তাই কাউকে বলি না।
এমন কপাল সঙ্গে নিয়া আইসি দুনিয়ায়, আমার সুখ পালাইয়া গেল চোখে অশ্রুর বন্যা।
আমার অভিমান দেখছো, আমার ঘৃণা দেখছো, আমার রাগ দেখছো, কিন্তু কখনো আমার ভালোবাসা দেখছো তুমি?
প্রতি মাসে কত টাকা ইনকাম করি এটা সবাই জিজ্ঞাসা করে, কিন্তু টাকাটা কামাইতে যে কতটা কষ্ট হয় হায় এটা আর কয়জনে বুঝে।
এমনি তো আমার পিছে পাঁচটা কুত্তা লাগে আছে, তুইও চিল্লা, ছয়টা হয়ে যাইব।
সফল তো হতেই হবে, কোনো মেয়েকে পাওয়ার জন্য না, নিজের বাবা মায়ের খুশির জন্য। নেশা কই মানুষের জীবন নষ্ট করে, জীবন নষ্ট তো ছলনাময়ীরাই করে, আর লোকে নেশারই বদনাম করে।
তোমার নামে একটা ডায়েরি বানাবো, শেষ পাতায় লেখা থাকবে, অনেক ভালোবাসার পরেও পাইনি তোমাকে।
যদি বউ সাজো বুকে জড়াবো তোমায়।
আমার চোখ কাজল কালো, আমার রঙে রূপের আলো, তুমি বলছো আরো বলো, আমার শুনতে যে মন চায়। যদি বউ সাজে গো, বুকে রেখো গো আমায়।
হাতাহাতি কি করবো, আমি কথা কইলেই তো সব ঠিক হয়ে যায়।
আসসালামু আলাইকুম, শৈলা আসছি আবার। এত কষ্ট দিচ্ছেন দিলটা এখন হয়ে গেছে রাবার। মানত করছে মামাই ল্যাংটা বাবা দরবারে, চব্বিশ ঘন্টা গিরে একশো।
আমি দেখতে সুন্দর নই, কিন্তু একবার তুমি আমার সাথে মিশে দেখো, আমাকে ভালোবাসতে বাধ্য তুমি।
তোমার আর আমার দেখা হবে কোনো এক অচেনা গলির মোড়ে, দুজনে দুজনার পাশ কাটিয়ে চলে যাব নাচেনার ভান করে।
আল্লাহ, তুমি আমাকে প্রতিষ্ঠিত করে দাও, আমি ফ্যামিলির বড় ছেলে।
আমাকে সবকিছু মনে করো, কিন্তু ভালো মনে করো না।
এই জায়গায় আমি নাম বানাইতে আইছি, নাম তো একটু থাকবই।
তুই আমার জীবন শেষ করে পরের কাছে গেলি, তুই আমার হারায় নিজে জিততে চাইলি, যা আমি এমন ভাবে হায়রা যাবো তুই জিততে গিয়ে আফসোস করবি।
টাকা পয়সা তো চাই নাই, চাইছিলাম শুধু তোমারে। তবে রাস্তাঘাটে আজও দেখা হয়, তুমি ফার্স্ট কেটা চলে যাও আমারে।
আমি সেই রাজা যার রানীর থেকে মানির প্রয়োজন বেশি।
এক জায়গায় থাইকা আরেক জায়গায় পাঙ্গা নিতে আইস না, কারণ নেতা আমরা তৈরি করি, তাই পুকুরের নৌকা নদীতে ঢুকাইতে আহিস না।
কেমনে হাইরা যাবো আমি জানি আমার প্রতিষ্ঠিত হওয়াটা কত জরুরি।
আসসালামু আলাইকুম। আপনারা কি আমায় ভুলে গেছেন?
I'm back.
দুনিয়াটা রেলগাড়ি, তুমি আমি সওয়ারি, জীবনটা দুই দিনের সফর, সময়টা বড় কম, ফুরাবে প্রাণের দম, আসবে রে বিদায়ের খবর। বন্ধু চিনে বন্ধু চিনে বান্ধরে অন্তর।
অতিরিক্ত গরমে সবকিছু ভুলে গেছি, কেউ কি বলবা আমি কার?
ওই মানুষটা এত তাড়াতাড়ি ভুলে গেল আমার, যে বলছিল আমি সবার মতো না, তুমি ছাইরা গেলে আমি বাঁচবো না।
কতবার বলেছিল ছেড়ে যেও না আমায়, ছেড়ে যেও না। এখন আফসোস করছো তো পরিবর্তন দেখে আমার।
কি চিনবে বাসা? আরে হামি গো হামি, তোমাকে জামাই লাগি জামাই।
কেমনে থাকবো আমি? আমি জানি আমার বিয়ে করাটা কতটা জরুরি।
গরমকালে হইছি কালা সূর্যের তাপে তাপে, গরমকালে হইছি কালা সূর্যের তাপে তাপে, খাট সরাইয়া ফ্লোরে ঘুমাই এই গরমের চাপ।
বেঁচে থাকার একটাই আশা, আমার আম্মা জানের ভালোবাসা।
তুমি চলে যাও তো ভালোই হয়েছে, নাহলে আমি জানতামই না তোমার থেকে বেটার লাইনে বইরা আছে।
হাসরের ময়দানে সবকিছু বিচার শেষে যদি তোমার আমার কথা উঠে আসে, তখন কোনো ছাড় দিব না আমি তোমারে, আমি সব বলে দিব আমার কথারে।
ডিয়ার এক্স, তোমার সৌন্দর্য দিয়ে পানি খাও, তোমার থেকে বেটার পাইছি, এবার তুমি দূরে যাও মুড়ি খাও।
কি ভাইয়া, ফেসটা চিনা চিনা লাগে? আসসালামু আলাইকুম, শৈলা আসছি আবার। এত কষ্ট দিচ্ছেন দিলটা এখন হয়ে গেছে রাবার। মানত করছে মামাই ল্যাংটা বাবা দরবারে, চব্বিশ ঘন্টা ডিরেক্ট একশো ফলাফল দেখ সোমবারে।
আমার ভালো সময় তুমি আফসোস করবা, কারণ খারাপ সময় মজা নিছো বেশি।
খারাপ চেহারা হওয়ার একটা লিমিট থাকে, শালা আমি তো লিমিটটাই ক্রস করে ফেলাইছি।
তোমার দিল কি দয়া হয় না, তোমার দিল কি।